বাংলা বইয়ের গল্পগুলো যদি বুঝতে পারো গল্পের মতো করে, তাহলে পড়াশোনা হয়ে যায় একদম মজার। আজ আমরা আলোচনা করব Ishwar Chandra Vidyasagar এর লেখা একটি মূল্যবান নৈতিক গল্প, যার নাম প্রত্যুপকার। প্রত্যুপকার বলতে বোঝায় উপকারের পরিবর্তে উপকার। এই গল্প আমাদের শেখায় মানুষের প্রতি ভালোবাসা ও উপকার কোনোদিন বৃথা যায় না। চলো গল্পটা শুরু করি। এই গল্পে মোট তিনটি চরিত্র আছে। তার মধ্যে প্রধান চরিত্র হল আলী ইবন আব্বাস। তিনি একজন সৎ ও দয়ালু মানুষ। দ্বিতীয় চরিত্র হল হস্তপদবদ্ধ একজন ব্যক্তি, যার নিবাস ডেমাস্কসে। আর তৃতীয় চরিত্র হল একজন খলিফা, যার নাম হল মামুন। এখানে খলিফা বলতে মুসলিম শাসক বা রাজাকে বোঝায়। এই গল্পের মুখ্য চরিত্র আলী ইবন আব্বাস, যিনি বাগদাদের খলিফা মামুনের প্রিয়পাত্র ছিলেন। একদিন বিকেলে আলী খলিফার দরবারে বসে আছেন। হঠাৎ কিছু সৈন্য এক হস্তপদবদ্ধ, মানে হাত পা বাঁধা ব্যক্তিকে ধরে নিয়ে আসে। খলিফা সেই বন্দীকে রেগে গিয়ে আদেশ দেন আলী যেন তাকে নিজের বাড়িতে রেখে পরদিন আবার খলিফার সামনে হাজির করে। আলী বুঝলেন খলিফা খুবই রেগে আছেন। তিনি বন্দীকে বাড়িতে নিয়ে খুব সতর্কভাবে রুদ্ধ করে রাখলেন। কিছুক্ষণ পর আলী কৌতূহলী হয়ে বন্দী লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনার বাড়ি কোথায়? লোকটি বলল, ডেমাস্কাস, বিশেষ করে যেখানে বড় মসজিদ আছে সেখানেই তার বাড়ি। এই কথা শুনে আলী বললেন, আহা, এই জায়গার এক লোক একবার আমার প্রাণ বাঁচিয়েছিল, আমি এখনও তার কাছে কৃতজ্ঞ। বন্দী লোকটি তখন জানতে চাইল, কিভাবে? আলী বললেন, বহু বছর আগে আমি ডেমাস্কসে গিয়েছিলাম। হঠাৎ আগের শাসক, যিনি তখন পদচ্যুত, মানে পদ থেকে অপসারিত, তিনি সৈন্য নিয়ে আমাদের আক্রমণ করলেন। আমি প্রাণ ভয়ে পালিয়ে এক ভদ্রলোকের বাড়ি ঢুকে পড়ি। তাকে অনুরোধ করি আমাকে বাঁচান। ভদ্রলোক দয়া করে আলীকে আশ্রয় দেন এবং এক মাস তিনি আলীকে নিজের বাড়িতে রাখেন, খাওয়ান ও চিকিৎসা দেন। বিদায়ের সময় আলীর জন্য ঘোড়া, খাবার, বৃত্ত, এমনকি সোনার থলিও প্রস্তুত করে দেন। আলী বলেন, এই ভদ্রলোকের কাছে আমি চিরকাল কৃতজ্ঞ, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত তাকে আর খুঁজে পাইনি। এই কথা শুনে বন্দী লোকটি হেসে কাঁদতে কাঁদতে বলল, আপনি যার কথা বলেছেন সেই আমি। আলী চমকে উঠে এবং তাকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে অবশেষে চিনতে পারল। তিনি বন্দির শিকল খুলে দেন, তাকে জড়িয়ে ধরেন এবং ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলেন, সে কিভাবে এই অবস্থায় পড়ল। লোকটি বলল, কিছু শত্রু ঈর্ষাবশত মিথ্যে অভিযোগ এনে তাকে ফাঁসিয়েছে, স্ত্রী সন্তানদের সঙ্গেও দেখা করতে দেয়নি, আর এখন প্রাণদণ্ডের আশঙ্কা। আলী তখন বললেন, আপনি এখনই চলে যান, আমি নিজে প্রাণ দেব, তবুও আপনার প্রাণ বাঁচাবো। এই নিন স্বর্ণমুদ্রা, নিন, এখনই পরিবারে ফিরে যান। কিন্তু লোকটি বলল, না না, আমি কখনোই এমন হতে দেব না। আমার জীবন বিপন্ন হোক আর আমি পালিয়ে বাঁচি, আপনি শুধু খলিফার কাছে আমার হয়ে একটু কথা বলুন, তাহলেই আমি কৃতজ্ঞ থাকব। পরদিন সকালে আলী খলিফার সামনে উপস্থিত হলেন। খলিফা রেগে গিয়ে বললেন, সে লোকটি কোথায়? তুমি তাকে ছেড়ে দিয়েছ? যদি ছেড়ে দিয়ে থাকো তা তোমাকেও প্রাণদণ্ড দেওয়া হবে। আলী কাতর হয়ে খলিফার পায়ে পড়ে বললেন, আপনার অনুমতি চাই, আমি একটা সত্য ঘটনা বলতে চাই। তিনি তখন ডেমাস্কাসের সেই আশ্রয়দানের কাহিনী বললেন। খলিফার চোখে জল এসে গেল। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, যে ব্যক্তি এমন দয়ালু তিনি কখনোই খারাপ হতে পারেন না। তৎক্ষণাৎ খলিফা বন্দি লোকটিকে মুক্তি দিলেন। আলী আনন্দে গৃহে ফিরিয়ে তাকে খলিফার সামনে নিয়ে এলেন। খলিফা বললেন, আজ বুঝলাম তুমি কেমন মহান ব্যক্তি। আমি অন্ধবিশ্বাসে তোমার মতো ভালো লোককে শাস্তি দিতে যাচ্ছিলাম, এখন আমার ভুল ভেঙেছে। এরপর খলিফা সেই লোকটিকে উপহার দিলেন দামি পোশাক, 10টি ঘোড়া, 10টি খচ্চর, 10টি উট ও প্রচুর স্বর্ণমুদ্রা, এবং ডেমাস্কসের রাজপ্রতিনিধির কাছে চিঠি দিয়ে তাকে সম্মানসহ বিদায় জানানো হলো। এই পাঠটির সাথে জড়িত প্রশ্ন উত্তরগুলো নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, যা তোমরা PDF হিসাবে ডাউনলোড করতে পারবে।